সখীপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, কাকড়াজান ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধেয় শাহজাহান সাজু আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের আজকের অনুষ্ঠানের বরেণ্য অতিথি, গড়বাড়ির কৃতি সন্তান, আমার প্রিয় বড় ভাই জনাব মজনু ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। পৃষ্ঠপোষকতায় আমাদের শাহ আলম মামা সহ উপস্থিত নেতৃবৃন্দ, পিতৃতুল্য মুরব্বিয়ান, আমার সমবয়সী ভাইয়েরা, ছোট ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আমি আলমগীর হোসেন চান, আমার বাবা ৬ নং কালিয়া ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জামাল হোসেন, আপনারা যাকে চশমা জামাল নামে সবাই চেনেন। আমি ওনার মেজ ছেলে, আমার নাম আলমগীর হোসেন চান। আমি আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সমর্থন চাই, আপনাদের ভোট চাই। আমি আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য কাজ করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যেন আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করতে পারি, সেই সুযোগটা আপনারা করে দিবেন। আমাদের উপজেলা পরিষদ নির্বাচন ৫ই জুন। আপনাদের কাছে বিনীতভাবে নিবেদন রইল, আপনারা ৫ই জুন আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে আজকের অনুষ্ঠান সফল হোক, সুন্দর হোক, সকলের জন্য শুভকামনা রইল। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।